মানে যেটা একটা পলিটিক্যাল বা একটা ডেমোক্রেটিক সিস্টেমের ব্যাপার হচ্ছে আমলাতন্ত্রকে বাগে আনা। হ্যাঁ, এবং আমরা কিন্তু গত এই ১৫-১৮ মাসে প্রচুর উপদেষ্টা এখন যা ওনারা এখন যখন আমাদের সাথে ইন্টারেক্ট করছেন, একটা জিনিস কিন্তু সবাই এক কথা বলে যে আমরা আসলে আমলাদের হাতে জিম্মি ছিলাম, আমরা নিজেদের কোনো ক্ষমতাই ছিল না, আমলারাই আমাদের চালাতো। তো আমি মনে করি যে আসলে মানে নতুন যে সরকার আসছে তারা যদি আসলে আমলাতন্ত্রকে জবাবদিহি করতে না পারে এবং জনমুখী করতে না পারে, মানে at the end of the day আমরা কিন্তু ভোট দিয়ে ওনাদেরকেই নির্বাচিত করেছি।
হুম।
হ্যাঁ, আমলাদেরকে মানে কোন অধিকারে আমলারা এই ৮০,০০০ কোটি টাকার একটা জিনিস রাষ্ট্রের উপর চাপাই দিল?
এক্স্যাক্টলি। হুম।
রাষ্ট্রের উপর চাপায় মানে হচ্ছে আমাদের ১৮ লক্ষ বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী, লোক হচ্ছে ১৮ কোটি, ১৮ লক্ষ লোকের ভরণ পোষণের দায়িত্ব তো ১৮ কোটি মানুষের হতে পারে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি না যে কেউ যদি হ্যাঁ ইনফ্লেশন হয়েছে সবই হয়েছে ওনার বেতন বাড়ানো দরকার, বেতন তো প্রাইভেট সেক্টরের বাড়ানো দরকার, হ্যাঁ, কিন্তু এটা এক লাফে ১৫০% বাড়ানোটা এটার কোনো অর্থ হয় না, তাই না?
এক্স্যাক্টলি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আমলাদেরকেও তাদের কার্যক্রমের জন্য পারফরমেন্স বেস তাদেরকে মানে আমরাও চাই তারা মার্কেট ড্রিভেন ভাবে কাজ করুক, তাদেরও এফিসিয়েন্সি দরকার, মোটিভেশন ছাড়া তারা কাজ করবে কেমন করে, কিন্তু সেটা যাতে স্বেচ্ছাচারী ভাবে তারা এখন মনে হলো যে আমি আজকে আমি পেপারে দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের একটা কি আসছে যে এক একজন সিনিয়র কর্মকর্তা ১,৭০,০০০ টাকার মোবাইল সরকার তাকে দিবে।
হুম।
১,৭০,০০০ টাকার মোবাইল বাংলাদেশের কয়জন লোক, আমরা তো ব্যবসা করি, আমি জানি খুব কম ব্যবসায়ী ১,৭০,০০০ টাকার মোবাইল।
<laughs> মানে লেটেস্ট আইফোন দিবে বললেই হয়ে যায় আর কি, এরকম।
তো আমার পয়েন্ট হচ্ছে যে মানে আমরা নাকি দেশের বাইরে কোনো একটা মানে প্রজাতি কিনা, এটা তাদেরকে ফার্স্ট আমাদের ডিফাইন করতে হবে।
হুম। আর আমরা তো তাদের বিরুদ্ধেও না। আমার কথা যে আজকে এই যে যে উনি বললেন 18 লক্ষ বেসরকারি সরকারি কর্মকর্তা, এই যে যে অসংখ্য কর্মকর্তা কর্মচারী, অসংখ্য বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, এদেরও তো পেট আছে, এরা তো হতাশায় ভুগবে, এরাও তো উন্নয়নের অংশীদার, তাই না?
হ্যাঁ, কর্মকর্তা কর্মচারী দুটা মিলায়। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বিষয়টা কি এমন যে সরকার আমাদেরকে ট্যাক্স দিতে বলছে, আমরা ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিতে বলছে, আমরা ভ্যাট দিচ্ছি, উপায় নাই আমাদের, ঠিক আছে?
আমাদের তো উপায় নাই আর কিছু।
এই জন্য তারা চাচ্ছে যে আমি দিনের শেষে রাত পোহালে যে আমি এত টাকা বাড়াই দিব, দিয়ে দিলাম। কিন্তু আজকে আমার দেশে নাই বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ নাই, দেশে বিনিয়োগ নাই, সমানে কার্টেল ডাউন করছে বেসরকারি প্রতিষ্ঠানগুলো, বন্ধ করে দিচ্ছে ফ্যাক্টরি মিল এগুলো। তো সেই জায়গায় এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে দাঁড়িয়ে এই ধরনের সিদ্ধান্ত মানে মানুষের, হ্যাঁ
এটা তো একটা হঠকারী সিদ্ধান্ত। এবং আমি দেখলাম আজকে বোধহয় ক্যাবিনেটের একটা মিটিংয়েও বলা হয়েছে যে তারাও ক্যাবিনেটের যারা মেম্বার তারাও অসন্তুষ্ট।
এবং অসন্তুষ্ট হওয়ারই কথা। তো এরকম একটা জিনিস, এরকম একটা মানে অবাস্তব জিনিস রাষ্ট্রের উপরে, আমার ধারণা এটা খুব চিন্তা ভাবনা করেই করা হয়েছে যে এই সরকার চলে যাচ্ছে, হয়তো ইমপ্লিমেন্ট করা যাবে না, কিন্তু এটার উপরে চাপাই দিলাম যাতে পরবর্তী সরকার এসে এটা মেনে নিতে বাধ্য হয়।
প্রথমে তো আমরা পত্রপত্রিকায় দেখেছিলাম কোনো পে কমিশনের সুপারিশ দেওয়াই হবে না, কয়েকদিন পরে দেখলাম আবার ঠিক তাই।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এই বিষয়গুলো আসলে যে যেটা আমাদের শরীফ স্যার বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত রেগুলেটরি বডিজ যারা আছে তারা যতক্ষণ পর্যন্ত তাদের রেগুলেশনগুলোকে সঠিকভাবে এনফোর্সমেন্ট না করবেন বা আমাদের নীতিগতভাবে আমরা নিজেদেরকে যতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এগুলো নিয়ে কোনো আসলে আশার আলো আমরা দেখতে পারবো না। ওই যে অনেক কনসালট্যান্ট আমরা নিয়ে আসি বিদেশ থেকে, অ্যাডভাইজার নিয়ে আসি, অথচ আমাদের দেশেই কিন্তু বিভিন্ন সেক্টরে ভালো ভালো অভিজ্ঞ জনশক্তি রয়েছে যারা অ্যাডভাইজারি করছে, কনসালটেন্সি করছে, অথচ আমরা দেখি তারা এসে বড় বড় অঙ্কের টাকা নিয়ে যাচ্ছে, বাট দিনের শেষে আমার উন্নয়ন কি হলো? জনগণ যখন দেখতে চায়, জানতে চায়, দেখে যে দিনের শেষে the result is a big zero. তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার শরীফ।